শ্রদ্ধেয় সভাপতি, শ্রদ্ধেয় আলোচকবৃন্দ, শুধুমাত্র সংক্ষেপে কথা বলতে হবে, কারণ এখানে এমন কিছু ব্যক্তি আছেন যাদের উপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। শাসককে আর পরবর্তী ক্ষমতায় যারা আসে তারা পরাজিত শাসককে আবার বুকে টেনে নেয়, এটা আমরা বারবার দেখি। আর ক্ষমতায় যেই আসুক, সে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসুক আর অন্তহীন সরকার আসুক, তাদের কিন্তু সবসময় মনে হয় একটা অ্যাটেনশন ডাইভার্সনের একটা প্রবণতা। যেমন ব্রিটিশ আমলে আমরা দেখেছি অ্যাটেনশন ডাইভার্সন কি ছিল, জনগণ চেয়েছে স্বাধীনতা, ব্রিটিশরা ডাইভার্ট করে দিল বিজাতি তত্ত্বে। পাকিস্তান আমলে আমরা ব্রিটিশের হাত থেকে স্বাধীনতা পেলাম, আরো লড়তে লেগে পাকিস্তান সবাই মুসলমানরা ভাই ভাই হয়ে যাবে, কিন্তু আমাদের সামনে অ্যাটেনশন ডাইভার্সন করার জন্য ভাষার উপর আক্রমণ দিয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা বললাম, অ্যাটেনশন ডাইভার্সন করার জন্য লাল ঘোড়া দাবড়ায় দেবো এই কথা বললাম। এখন আমাদের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমরা বৈষম্য মুক্তির দাবিতে একটা অভ্যুত্থান করলাম। জাতীয় পতাকা থাকবে কিনা, জাতীয় সঙ্গীত থাকবে কিনা, সংবিধান ছুড়ে ফেলা হবে কিনা, মানে সবসময় একটা অ্যাটেনশন ডাইভার্সনের যে প্রক্রিয়া আছে, ফলে আমাদের সবসময় মনে হয় যে লড়াই করি যার জন্য, আর লড়াইয়ের পরে যে ক্ষমতায় আসে তার প্রথম বোধহয় কাজটা হয়ে যায় লড়াইয়ের আকাঙ্ক্ষাটাকে দূরে সরিয়ে আনা। ফলে আমাদের বারবার এই কারণে প্রতারণার বিরুদ্ধে লড়াই করতে হয়, সেই লড়াইটা আমরা করছি। আর একটা জিনিস আমার কাছে মাঝে মাঝে মনে হয় পরিবর্তন আর এরা ঘটতে থাকে আবর্তন। এই জায়গায় আমাদের রাজনৈতিক সংগ্রামটা খুব জরুরি। এবং আমাদের এখানে দুটো জিনিস খেয়াল করে দেখুন, সাম্প্রতিক সময় দুটো দেশের অভ্যুত্থান হয়েছে। একটা হচ্ছে তিউনিশিয়া। তিউনিশিয়ার অভ্যুত্থানের পরে যে সরকার ক্ষমতায় আসছে তারা কিন্তু আগের মতো করেই দেশ পরিচালনা করছে, ফলে সেখানে আর শান্তি আসছে না। আর একটা অভ্যুত্থান হয়েছিল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা অভ্যুত্থানের পরে তারা যেভাবে দেশটা পরিচালনা করছে, 2 বছরের মধ্যে তারা অন্তত এইটুকু ডিক্লেয়ার করেছে 2027-28 সালের মধ্যে তারা ঋণের দায় থেকে নিজেদেরকে মুক্ত করবে। বাংলাদেশের কাছে 25 কোটি ডলার ঋণ ছিল, ঋণ শোধ করে দিয়েছে। এবং এইবার যে বাজেটটা করলো সেই বাজেটে তারা দেখিয়ে দিল কিভাবে শিক্ষায়, কৃষিতে, স্বাস্থ্যে বরাদ্দ বাড়াতে হয় এবং একটা ভঙ্গুর অর্থনীতিকে নিজের পায়ে দাঁড় করাতে হয়। তো দুই দেশেই অভ্যুত্থান হয়েছে, কিন্তু পথ একরকম ছিল না, যে কারণে গন্তব্যটাও একরকম হয়নি। আমরা অভ্যুত্থান করলাম, অভ্যুত্থানের পরে এখনো আমরা পথ নির্বাচন করতে পারছি না। আমরা এই আলোচনার মধ্যে বারবার আটকে এবং তারপরে প্রতারণা কন্ডিশনাল হচ্ছে সংস্কার, বিচার এবং নির্বাচন, তিনটাকে একজন আরেকটা প্রতিপক্ষ দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, গত 15 বছর আমাদের তো তিন ধরনের অভিজ্ঞতা ছিল না। একটা পোকা খাওয়া নির্বাচন দেখেছি 14-তে, আর রাত্রিকালীন নির্বাচন দেখেছি 18-তে, আর আমির আমির নির্বাচন দেখেছি 24। এটা দেখে মানুষের মধ্যে ধারণা হয়েছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থাকে তাহলে 2019-এ আর একটা নতুন ধরনের নির্বাচন দেখবো, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাবে। ফলে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ যাবে না, এটা মানুষের কাছে পরিষ্কার হয়েছে। তো অভ্যুত্থান ছাড়া কোনো বিকল্প কি ছিল?